এই যে দেখুন বন্ধুরা, এই যে বড় বড় মাছগুলো এখানে আছে, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি বিক্রি হয় না, বিক্রির উপযোগী মাছ নয়। আর এইগুলো ব্যাঙ, এই সবুজ সবুজ দেখতে পাচ্ছেন, এগুলো ব্যাঙ এক জাতীয়। তবে আরও যে অন্যান্য ছোট ছোট বিভিন্ন মাছ আছে, বিশেষ করে পার্শে মাছ বলুন, ভাঙন মাছ বলুন, এই যে এখানে দেখুন একটা কত বড় ভাঙন মাছ, জ্যান্ত ভাঙন এরকম সমুদ্রের জলে এ এখন আছে, কিন্তু এরকম সত্যি ভাবা যায় না যে এরকম একটা দৃশ্য দেখব। ও, ওই দেখুন, ফেলে দেওয়া হচ্ছে জলে, ওইদিকে ও চলে যাবে। দেখুন, ওইগুলোকে ছেড়ে দেওয়া হচ্ছে, যেহেতু এই মাছগুলো বিক্রি হয় না।
খুব আঘাত হয়েছে।
তো এই মাছগুলোকে সব কিন্তু নদীতে ছেড়ে দেওয়া হচ্ছে।
এগুলো ধরা যাবে না।
এগুলো ধরা নিষেধ আছে। এটা কি মাছ? এটা মাছ ভাঙন মাছ, তাই তো? ছেড়ে দেওয়া হচ্ছে। দেখুন, ধারে ধারে মাছ ভর্তি আমার। এগুলোকে সব ছেড়ে দেওয়া হবে। ওহো, ওহো, ওহো। অদ্ভুত, অদ্ভুত, অদ্ভুত। একটার পর একটা বড় বড় ওই যে
এই কাঁটা ফাটা আছে, ছিঁড়ে যাবে।
এই মাছগুলোকে নেওয়া হচ্ছে। তো এই হলো টোটাল এখানে। দেখুন, এখানে ছোট ছোট মাছ ভর্তি। এটা কি মাছ গো? এটা এই ছোট মতো এই যে, এই মাছটা কি মাছ?
হ্যাঁ। চীনা ফার্সি।
চীনা ফার্সি? আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
চীনা ফার্সি।
ফার্সা তো?
চীনা ফার্সি।
দেখুন, ফার্সে মাছের আবার মানে জাত আছে, এটা চীনা ফার্সি। এখানে প্রচুর মাছ, জল ভর্তি মাছ।
এটা কত, 200 বিক্রি হয় বড়দা? এটা 200 টাকা কিলো বিক্রি হয়? 240 টাকা। এই ভাঙনটা?
এই ভাঙনটা 240। বাহ, মিনিমাম তো এটা 1 কেজির উপরে মাছ আছে না?
না,
1 কেজি হবে না, 850-র মতো হবে। তো ধীরে ধীরে জল আরো কমে যাচ্ছে এবং মাছগুলো, বড় মাছগুলোকে সব গাঙে ছেড়ে দেওয়া হচ্ছে।
কিন্তু ও কোষে সব চলে যাচ্ছে। সেখানে কোষ নেই না? নদী আছে।
তো যেহেতু এই মাছগুলো ধরা নিষেধ আর এই মাছগুলো বাজারে ডিমান্ড নেইও, সেহেতু এই বড় বড় মাছগুলো কিন্তু সব গাঙে ছেড়ে দেওয়া হচ্ছে। আর বাদবাকি কিছু ব্যাঙ আছে, এক জাতীয় ব্যাঙ। এছাড়া এই যেমন দেখুন, সেই ব্যাঙটা একদম নিজের শরীরটাকে ফুলিয়ে নিয়েছে এই দিকে। আর এই হচ্ছে ভাঙন মাছ, এই টোটাল মাছ, এই হচ্ছে বোগো মাছ, তো ভিন্ন জাতীয় মাছ মানে পেয়ে পাওয়া গেছে এই জালে।
আজকে হয়তো বিক্রি হইতো।
তো এই হলো চট জাল বা চরপটা জাল যাকে বলে। একটা বিশাল বড় চরকে ঘিরে দিয়ে ভাটার সময় দেখা হয় যে সেই জালে কি কি মাছ আটকেছে। এই হলো মাছ, আজকের বেশ দামি মাছও পড়েছে এগুলো। এই ভাঙন মাছ বলা হয় এটা, ভালো দামের। আরও কিছু মাছ আছে যেগুলোকে ধীরে ধীরে সংগ্রহ করা হবে। তো আপনাদেরকে এতক্ষণ দেখালাম আমি যে আমাদের এই লাটিমের চরে গঙ্গাসাগর থেকে আসা যে এই টিম, অর্থাৎ যারা এই লাটিমের চরে এই চরপটা জাল দিয়েছেন, তাদের জাল থেকে এতক্ষণ ধরে আপনারা দেখলেন যে কী কী মাছ এই লাটিমের চরে পাওয়া যায় এবং এই জাল থেকে কী কী মাছ সংগ্রহ করা হলো। দেখুন সেই মাছ, এবং আরও মাছ আছে কিছু সংগ্রহ করা হবে। টোটাল এই ক্যারেট ভর্তি করা হবে। তো এতক্ষণ দেখলেন বন্ধুরা যে একটা অভিনব নতুন দৃশ্য, যেটা সচরাচর দেখা যায় না, কারণ লাটিমের চরে তো আসা হয় না সেইভাবে। আর লাটিমের চরে এসে এখান থেকে এই জাল থেকে মাছ সংগ্রহ করা বা মাছ দেখা সত্যি একটা অভিনব অভিজ্ঞতা। সেই অভিনব অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করলাম আপনাদের সাথে। তো মাছ ধরার কাজ প্রায় কমপ্লিট।
আবার দেখা হবে আপনাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সাথে থাকবেন। প্রত্যেককে ধন্যবাদ। নমস্কার।